আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বৃহস্পতিবার গঙ্গারামপুরে তৃণমূলের শ্রমিক সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য মিছিল ও পথসভার আয়োজন করা হয়। এদিন দুপুর নাগাদ শহরের বড়বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় গিয়ে শেষ হয়। পরে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতেই এক পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভা ও মিছিলে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান তথা জেলা তৃণমূলের কংগ্রেসের কোর কমিটির সদস্য প্রশান্ত মৈত্র, গঙ্গারামপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি কাঞ্চন সেন, গঙ্গারামপুর ব্লক তৃণমূলের সভাপতি শঙ্কর সরকার সহ শ্রমিক সংগঠনের একাধিক নেতৃত্ব। পথসভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
আজকে শ্রমিক দিবস, আজকে পয়লা মে, এটা শ্রমিকদের দিবস হিসেবে, শ্রমিকদের দিন হিসাবে পালিত হয়ে থাকে। আর শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে এই দিনটা পালন হয়ে থাকে। বিশ্বের প্রায় আশিটা দেশ এই দিনটিকে পালন করে থাকে। একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই দিনটা শুরু হয়েছিল আমাদের ভারতবর্ষে উনিশশো তেইশ সালে। এই দিনটা শ্রমিক দিবস হিসাবে চিহ্নিত হয়েছিল। তারপর থেকে এই দিবসটিকে মহা সমারোহের মধ্য দিয়ে পালিত করা হয়। আজকে সকালে আমাদের দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আজকে আইএনটিইউসি টাউন এবং ব্লকের যৌথ উদ্যোগে আজকে এই কর্মসূচি পালন করা হয়েছে, একটা সুন্দর শোভাযাত্রার মধ্য দিয়ে এবং পরবর্তীকালে পথসভার মধ্য দিয়ে আজকের এই মে দিবস পালন করা হয়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.